আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to college computer academy. আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা দেখব কিভাবে হচ্ছে আপনি মাইক্রোসফট এক্সেলের মধ্যে একটি পিকচার insert করতে পারেন এবং পিকচারটা বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারেন। তো এর জন্য আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের প্রথমে নিউ থেকে একটি Microsoft Excel ওয়ার্কশিট ওপেন করে নিতে হবে। এটাকে আমরা ওপেন করলাম। ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে হচ্ছে একটা পিকচার insert করব। পিকচার insert করার জন্য আমরা চলে যাব কোথায়, আমরা চলে যাব এই insert মেনুতে। insert মেনুতে যাওয়ার পর এখানে দেখুন ইলাস্ট্রেশন নামে একটি মেনু আছে। এই মেনুতে পিকচার নামে একটা অপশন আছে। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে অনলাইন পিকচার আর একটা হচ্ছে শুধু পিকচার। যদি আপনি কোনো পিকচার বা ফটো অনলাইন থেকে নিতে চান সেক্ষেত্রে আপনি অনলাইন পিকচারে ক্লিক করবেন, আর যদি আপনি আপনার কম্পিউটার থেকে নিতে চান তাহলে আপনি পিকচার্সে ক্লিক করবেন। যেহেতু আমরা আমাদের হচ্ছে কম্পিউটার থেকে নিব সেহেতু আমরা ডাউনলোড করা পিকচার নিব, এই জন্য আমরা পিকচারে ক্লিক করব। পিকচারে ক্লিক করার পর দেখুন এখানে ডাউনলোড নামে একটা অপশন আছে। এখানে যাব, আমার পিকচারটা যেখানে রাখা আছে এখান থেকে আমি ধরুন সাপোজ এখান থেকে একটা পিকচার নিয়ে নিলাম। ধরুন আমি এই পিকচারটা নিয়ে নিলাম। এরপর এটাকে insert করলে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে যদি আমরা মুভ করতে চাই তাহলে এই পিকচারটা ধরে রেখে এদিকে ড্র্যাগ করলে এটা মুভ হবে, এদিকে নিলে এদিকে মুভ হবে। আপনার যেদিকে নিতে ইচ্ছা ওইদিকে এটাকে মুভ করাতে পারবেন। এরপর আপনি যদি এই পিকচারটা ক্রপ করাতে চান বা এই পিকচারটা ছোট বড় করতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখুন এখানে ক্রপ নামে একটা অপশন আছে। অবশ্যই কিন্তু আপনাকে এই পিকচারটা সিলেক্ট থাকা অবস্থায় এই ক্রপে ক্লিক করতে হবে। যখনই ক্রপে ক্লিক করবেন দেখুন এখানে আপনার কিন্তু কয়েকটা পয়েন্ট যুক্ত হয়েছে, এই যে ব্ল্যাক কিছু পয়েন্ট যুক্ত হয়েছে। আপনি এই পয়েন্টগুলো যখন ধরে উপরের দিকে ড্রাগ করবেন তখন আপনি কিন্তু এই বাকি অংশটা কাটতে পারবেন। এরপর আপনি এদিক থেকে এদিকে ড্রাগ করলেন, এদিক থেকে এদিকে ড্রাগ করলেন। এরপরে আপনি জাস্ট আবার ক্রপে ক্লিক করলে কিন্তু আপনার পিকচারটা ক্রপ হয়ে যাবে। অথবা আপনি যদি মন মতো সাইজ নিতে চান সেক্ষেত্রে আপনি যেখান থেকে সাইজটা কিন্তু দিয়ে দিতে পারবেন, লিখে দিতে পারবেন। এরপর যদি এই ফটোটা আপনি বড় করতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি দেখুন এই যে আপনার যখন পিকচারটা সিলেক্ট থাকা অবস্থায় থাকবেন তখন এই যে কর্নারে কর্নারে এক একটা বিন্দুর মতো যুক্ত হবে। আপনি এই বিন্দুর মতো যখনই যুক্ত হবে এই বিন্দুতে আপনি কি করবেন, আপনি যখনই এই বিন্দুতে ধরবেন এদিকে ড্রাগ করলে এদিকে বড় হবে, এবার উপরের দিকে ড্রাগ করলে উপরের দিকে বড় হবে। আপনি যখনই এটাকে বড় ছোট করবেন তখনই অবশ্যই কিবোর্ড থেকে শিফট কিটা চেপে ধরে দেন হচ্ছে এটাকে ছোট বড় করবেন, তাহলে এটা কিন্তু এটার রেশিও অনুযায়ী বড় ছোট হবে।
আচ্ছা, এরপর যদি আপনি হচ্ছে এটাকে আপনি যখন এই পিকচারটা সিলেক্ট করবেন তখন এখানে একটা পিকচার টুল নামে একটা ফরম্যাট মেনু ওপেন হবে। এখান থেকে আপনি যদি চান এই পিকচারটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি হচ্ছে এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ নামে একটা অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে আপনি যতটুকু আপনার পিকচারটা হচ্ছে এটা রাখা দরকার ততটুকু রেখে বাকি অংশটা কিন্তু অন্য রং ধারণ করছে। আপনি এটা হচ্ছে বুঝতে পারতেছেন না, কারণ এই ব্যাগটার কালার হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার এক হয়ে গেছে। আমরা যদি এখান থেকে অন্য একটা ব্যাগের ছবি নেই সেক্ষেত্রে আপনার জন্য বুঝতে সুবিধা হবে। আমরা এই ছবিটা নিলাম, এরপরে এটাকে একটু বড় করে দিলাম, এরপর এটাকে একটু ক্রপ করে দিলাম, এরপরে আমরা যাব কোথায়, এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। তাহলে দেখুন আপনার এই ব্যাগটা বাদে যে বাকি যে অংশটা আছে ওটার কালারটা কিন্তু পিঙ্ক কালারের মতো হয়ে গিয়েছে। এরপর আপনি জাস্ট এখান থেকে কিপ চেঞ্জে ক্লিক করলে আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আপনি যদি এখান থেকে চান, এখান থেকে দেখে কোনটা আপনি নিতে চান এখান থেকে কিন্তু এটা সিলেক্ট করে দিতে পারেন। এখানে বিভিন্ন অপশন দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন যে আপনার কাছে কোনটা ভালো লাগে। আমরা হচ্ছে কন্ট্রোল জেড দিয়ে আগের অপশনে চলে যাই, সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। এরপরে এখান থেকে আপনি যদি কালারটা পরিবর্তন করতে চান সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি এই ফটোটার কালারটা পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। আমরা কন্ট্রোল জেড দিয়ে পিছনে যাই। এরপরে এখানে দেখুন বিভিন্ন যদি আর্টের বিভিন্ন অপশন চান সেক্ষেত্রে এখান থেকে আপনারা দিয়ে দিয়ে দেখতে পারেন কোনটা আপনাদের কাছে ভালো মনে হয়, ঠিক আছে। এরপর কন্ট্রোল জেড দিয়ে আমরা পিছনে চলে যাই। এরপরে এখানে দেখুন বেশ কিছু অপশন আছে। আপনি যদি চান এই পিকচারটা চেঞ্জ করে অন্য পিকচারটা আনতে, সেক্ষেত্রে আপনি কি করবেন, চেঞ্জ পিকচারে ক্লিক করবেন। এরপর আপনার যেই ফাইল আছে আপনি ওই ফাইল থেকে অন্য একটা পিকচার সিলেক্ট করে জাস্ট insert করে দিলে কিন্তু আপনার এখানে ওই অন্য পিকচারটা চলে আসবে, ঠিক আছে। এরপরে আপনি যদি এখান থেকে চান রিসেট পিকচারটা রিসেট করতে, জাস্ট রিসেট পিকচারে ক্লিক করলে আপনার কিন্তু পিকচারটা রিসেট হয়ে যাবে। অথবা রিসেট পিকচার অ্যান্ড সাইজ যদি রিসেট করতে চান সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করলে আপনার কিন্তু পিকচারের সাইজ এবং সব কিছু রিসেট হয়ে যাবে। এরপর এখানে দেখুন বিভিন্ন স্টাইল দেওয়া আছে, পিকচারের বিভিন্ন স্টাইল দেওয়া আছে। এখান থেকে আপনি কিন্তু এই ফটোটার বিভিন্ন স্টাইল দিতে পারবেন। এখান থেকে দেখুন অনেক কিছু ডিফল্টভাবে কিছু ডিজাইন দেওয়া আছে, আপনি এখান থেকে কিন্তু চাইলে ডিফল্টভাবে এই ডিজাইনগুলো দিয়ে দিতে পারবেন। অথবা আপনি যদি চান নিজে নিজে ডিজাইন দিতে, সেক্ষেত্রে এই যে এইখানে তিনটা অপশন আছে, পিকচার বর্ডারে থেকে আপনি পিকচার বর্ডারে কি কালার দিতে চান, এরপর বর্ডারের ইফেক্ট কি দিতে চান, ঠিক আছে। এরপর শ্যাডো দিতে চাইলে, গ্লো দিতে চাইলে, এগুলো আপনি এখান থেকে কিন্তু খুব সহজেই দিতে পারবেন।
এরপর হচ্ছে এখানে আরও বেশ কিছু অপশন আছে। এইভাবে কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই পিকচারটা বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারবেন। এরপর যদি আপনি চান হচ্ছে এটাকে অ্যালাইনমেন্ট করতে, এই যে এখানে অ্যালাইনমেন্টের অপশন আছে, এখান থেকে অ্যালাইনমেন্ট করতে পারবেন। এরপর রোটেট করতে চাইলে এখান থেকে রোটেট করতে পারবেন। দেখুন রোটেটের বিভিন্ন অপশন আছে, এখান থেকে আপনি হচ্ছে 90 ডিগ্রি রাইটে, 90 ডিগ্রি লেফটে, ঠিক আছে, ভার্টিক্যাল, তারপর হরিজন্টাল যদি আপনি করতে চান, এখান থেকে কিন্তু আপনি এটাকে রোটেশন করতে পারেন। তো এইভাবে হচ্ছে আপনি এই একটা ফটো এক্সেলের মধ্যে নিয়ে তারপর হচ্ছে এটাকে বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারবেন। একাধিক ফটো নিতে চাইলে আপনি জাস্ট এটা সিলেক্ট থাকা অবস্থায় না, এটা অন্য কোনো একটা সেলে ক্লিক করে দেন হচ্ছে ইনসার্টে গিয়ে আবার যদি অন্য একটা পিকচারে ক্লিক করেন, আপনার এখানে কিন্তু অন্য একটা পিকচার চলে আসবে। তো এইভাবে আপনি খুব সহজেই কিন্তু একটি এক্সেলের মধ্যে একটি ফটো ওপেন করতে পারেন এবং এটাকে বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।